Dear students, welcome to ITIHAS CHAMBER. তো আজকে ওয়েস্ট বেঙ্গল SLST-র কথা মাথায় রেখে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিবাজির উত্থান এবং মোগলদের সঙ্গে তার দ্বন্দ্বের ইতিহাস। সপ্তদশ শতকের সেকেন্ড হাফে শিবাজির নেতৃত্বে মারাঠা জাতির উত্থান ভারত ইতিহাসে নিঃসন্দেহে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। 1627 খ্রিস্টাব্দে, অন্য একটি মতে 1630 খ্রিস্টাব্দে শিবনের গিরিদুর্গে শিবাজি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল শাহজি ভোসলে। তার পিতা প্রথমে আহমদনগরের সুলতানের অধীনে পুনার জাগিরদার ছিলেন, পরে তিনি বিজাপুরের সুলতানের অধীনে কর্ণাটকের জাগিরদারের চাকরি গ্রহণ করেন। তো শিবাজির পিতা শাহজি ভোসলে তার দ্বিতীয় পত্নী তুকাবাইয়ের সঙ্গে বিজাপুরে বাস করতেন, আর শিশু শিবাজি এবং তার মা জিজাবাই তারা বাস করতেন পুনাতে। পুনার জাগিরটি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, আর তাদেরকে দেখাশোনার জন্য শাহজি দাদাজি কোন্ডদেব নামে একজন বিচক্ষণ ব্রাহ্মণকে নিয়োগ করেছিলেন এবং তার তত্ত্বাবধানে এবং শিক্ষায় শিবাজি হয়ে উঠেছিলেন একজন বিচক্ষণ দেশপ্রেমিক এবং বীর যোদ্ধা। তিনি সারা ভারতবর্ষে বিদেশি শাসনের অবসান ঘটিয়ে একটা হিন্দু রাজ্য স্থাপনের স্বপ্ন দেখেছিলেন। তবে আনুষ্ঠানিক কোনো শিক্ষা শিবাজির ছিল কিনা এ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। ঐতিহাসিকদের ধারণা হায়দার আলী এবং রঞ্জিত সিং এর মতো শিবাজিও ছিলেন নিরক্ষর। কিন্তু সমকালীন রাজনৈতিক পরিস্থিতি শিবাজিকে তার স্বপ্ন বাস্তবায়িত করার সুযোগ করে দিয়েছিল। মোগলরা উত্তর ভারতে নানা সমস্যায় ব্যতিব্যস্ত ছিল। অন্যদিকে মোগল আক্রমণে দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলি হীনবল হয়ে পড়লে তার সুযোগ নিয়ে শিবাজি পশ্চিমঘাট পর্বতমালার মাওলি অধিবাসীদের নিয়ে একটি সুশিক্ষিত সেনাবাহিনী গড়ে তোলেন এবং পুনাকে কেন্দ্র করেই তার রাজ্য জয়ের পরিকল্পনা শুরু হয় দাদাজি কোন্ডদেবের মৃত্যুর পর। তার রাজ্য জয়ের উদ্দেশ্য সম্পর্কে ঐতিহাসিকরা কিন্তু ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। এমজি রানাডে শিবাজির রাজনৈতিক জীবনকে মারাঠা জাতীয়তাবাদের প্রতীক এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত করেছেন। জিএস সরদেশাই এর মতে শিবাজির লক্ষ্য ছিল সমগ্র ভারতে হিন্দু রাজ্য স্থাপন করা, কিন্তু স্যার যদুনাথ সরকার এই মতের বিরোধিতা করে বলেছেন শিবাজি শুধুমাত্র সাম্রাজ্য স্থাপনের লক্ষ্যেই রাজ্য বিস্তার করেছেন, হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার তত্ত্বকে তিনি নস্যাৎ করেছেন। কেন করেছেন? তার যুক্তি হলো শিবাজি মোগল এবং বিজাপুরের বিরুদ্ধে যুদ্ধে এতটাই ব্যস্ত ছিলেন যে তার পক্ষে হিন্দু সাম্রাজ্য আবার সর্বভারতীয় হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখা সম্ভব ছিল না। তাছাড়া শিবাজি সুরাটের হিন্দু ব্যবসায়ীদের লুণ্ঠন করেছেন, পার্শ্ববর্তী হিন্দু রাজ্য থেকে চৌথ আদায় করেছেন, মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মুসলিম রাজ্য গোলকোন্ডার সঙ্গে মিত্রতায় আবদ্ধ হয়েছেন, এগুলো অন্তত হিন্দু রাজ্য প্রতিষ্ঠার নজির হতে পারে না। উপরন্তু স্যার সরকার যেটা বলেছেন, শিবাজির পুরন্দরের সন্ধিতে মোগলের অধীনতা স্বীকার করে নিয়েছিলেন। বাদশাহ ঔরঙ্গজেব যদি শিবাজিকে উপযুক্ত মর্যাদা প্রদান করতেন তাহলে হয়তো শিবাজি মোগল বিরোধী সংগ্রামে অবতীর্ণই হতেন না। অর্থাৎ স্যার সরকার বলেছেন যে শিবাজি শুধুমাত্র রাজ্য বিস্তারের লক্ষ্যেই রাজ্য বিস্তার করেছেন, অর্থাৎ সাম্রাজ্য প্রতিষ্ঠাই ছিল তার মূল লক্ষ্য। হিন্দু ধর্মকে তিনি শুধুমাত্র অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন, হিন্দু ধর্ম তার মূল ভিত্তি ছিল না। যাই হোক, তিনি বিজাপুরের তোরনা দুর্গ অধিকার করে রাজ্য বিস্তার শুরু করেন। এরপর একে একে রায়গড়, চকন, সিংহগড়, বরমতি, ইন্দ্রপুর, পুরন্দর, কন্দল প্রভৃতি দুর্গ জয় করে। এতে বিজাপুরের সুলতান ক্ষুব্ধ হয়ে শিবাজির পিতা শাহজিকে বন্দী করলে কিছু বছরের জন্য শিবাজি নিরস্ত্র হন, অর্থাৎ আক্রমণাত্মক কার্যকলাপ বন্ধ রাখেন। কিন্তু তার পিতা মুক্তি পেলেই আবার তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন। 1657 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে মোগল শাসনকর্তা ঔরঙ্গজেব বিজাপুর আক্রমণ করলে শিবাজি সেই সুযোগ নিয়ে মোগল অধিকৃত আহমদনগর ও জুনার লুণ্ঠন করে। ইতিমধ্যে শাহজাহান অসুস্থ হয়ে পড়লে সেই খবর পেয়ে ঔরঙ্গজেব দাক্ষিণাত্য ত্যাগ করলে তার সুযোগ গ্রহণ করে উত্তর কঙ্কনের বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেন শিবাজি। মোগলের আক্রমণ থেকে তখন কিছুটা পরিত্রাণ পেয়ে বিজাপুরের সুলতান সেনাপতি আফজল খাঁকে বিরাট সেনাবাহিনী সহ প্রেরণ করেন শিবাজিকে দমন করার জন্য। আফজল খাঁ প্রত্যক্ষ যুদ্ধে শিবাজিকে পরাজিত করা সম্ভব নয় জেনে তার বিরুদ্ধে কৌশল অবলম্বন করেন এবং হত্যার চক্রান্ত করে তাকে শান্তি প্রস্তাব আলোচনার জন্য প্রতাপগড় দুর্গে আমন্ত্রণ জানান। শিবাজি এই চক্রান্ত বুঝতে পেরেছিলেন এবং তিনি সম্পূর্ণ প্রস্তুত হয়ে রায়গড় দুর্গে গিয়েছিলেন। আলিঙ্গনের ছলে আফজল খাঁ শিবাজিকে হত্যা করতে উদ্ধত হলে শিবাজি তার বাঘনখ দিয়ে আফজল খাঁকে হত্যা করেন। যদিও অনেকে একে শিবাজির বিশ্বাসঘাতকতা বলতে চেয়েছেন, কিন্তু আফজল খাঁর দেহ ষষ্ঠক, অর্থাৎ তিনি যে দীর্ঘদেহী লোক ছিলেন, তার কাছ থেকে আত্মরক্ষার জন্য শিবাজি প্রচেষ্টার ফল হিসেবে আফজল খান নিহত হয়েছিলেন, একথা বলাই যেতে পারে। বিজাপুর বাহিনী ছত্রভঙ্গ হলে বিজাপুর শিবির থেকে প্রচুর পরিমাণে গোলা বারুদ, হাতি, ঘোড়া ইত্যাদি লাভ করেন শিবাজি। শেষ পর্যন্ত 1662 খ্রিস্টাব্দে বিজাপুরের সুলতান শিবাজির সঙ্গে সন্ধি স্থাপন করে শিবাজির কর্তৃত্ব স্বীকার করে তার অধিকৃত দুর্গগুলিতে কর্তৃত্ব স্বীকার করে নেন। এদিকে সিংহাসনে প্রতিষ্ঠিত হয়ে ঔরঙ্গজেব তার মামা শায়েস্তা খাঁকে দাক্ষিণাত্যের দায়িত্ব প্রদান করেন এবং শিবাজিকে দমনের দায়িত্ব প্রদান করেন। প্রাথমিকভাবে শায়েস্তা খাঁ মারাঠাদের বিরুদ্ধে সাফল্য অর্জন করে এবং মারাঠারা কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। এই অবস্থায় শিবাজি হঠাৎ করে শায়েস্তা খাঁর শিবিরে হানা দিয়ে তার পুত্র সহ 40 জন অনুগামীকে হত্যা করেন। শায়েস্তা খাঁ কোনো ক্রমে আহত অবস্থায় প্রাণ বাঁচিয়ে দাক্ষিণাত্য ত্যাগ করেন। মোগল বাহিনীর ছত্রভঙ্গ হয়ে গেলে শিবাজি সমৃদ্ধশালী মোগল অধিকৃত বন্দর সুরাট লুণ্ঠন করে প্রচুর ধন সম্পদ লাভ করেন। এরপর ঔরঙ্গজেব শিবাজিকে দমনের দায়িত্ব প্রদান করেন সেনাপতি জয়সিংহ এবং তিলির খাঁর উপর। জয়সিংহ কূটকৌশলে বিজাপুর ও গোলকুন্ডাকে শিবাজি থেকে বিচ্ছিন্ন করে শিবাজির বিরুদ্ধে এমন অতর্কিত আক্রমণ করেন যে শিবাজি সন্ধি স্থাপনে বাধ্য হন। দুপক্ষে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয় 22শে জুন 1665, 1665। সন্ধি অনুসারে মোগলের সার্বভৌমত্ব শিবাজি স্বীকার করে নেন। 23টি দুর্গ সহ বেশ কয়েকটি জেলা শিবাজিকে ছেড়ে দেন, যেখান থেকে 20 লক্ষ টাকা রাজস্ব আদায় হতে পারে। পুত্র শম্ভুজিকে মোগল দরবারে পাঁচাজাই মনসবদার পদে নিযুক্ত করেন এবং বিজাপুরের বিরুদ্ধে মোগলদের সাহায্য করবেন বলে সম্মত হন। সন্ধি সম্পাদনের কিছুদিন পরে ঔরঙ্গজেবের আমন্ত্রণে এবং জয়সিংহের অনুরোধে শিবাজি শিশুপুত্র শম্ভুজিকে নিয়ে আগ্রায় যান 1666 খ্রিস্টাব্দ। কিন্তু দরবারে উপযুক্ত সম্মান না পেলে শিবাজি প্রতিবাদ করেন। ক্ষুব্ধ হয়ে ঔরঙ্গজেব তাকে বন্দী করে। কিন্তু সুচতুর শিবাজি তার ছেলেকে নিয়ে সুকৌশলে মোগল দরবার থেকে পালিয়ে নিজ রাজ্যে পৌঁছে যান এবং সেখানে গিয়ে প্রাথমিকভাবে কোনো রকম আক্রমণাত্মক নীতি গ্রহণ তিনি করেননি। ঔরঙ্গজেব শিবাজিকে পরাজিত করা সম্ভব নয় দেখে তাকে রাজা বলে স্বীকার করে নেন এবং জায়গির হিসেবে বেরার প্রদান করেন। দাক্ষিণাত্যে মোগল সেনাপতিদের এই সময় আবার নতুন করে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়। উত্তর পশ্চিম সীমান্তে বিদ্রোহ দমনে সম্রাট ব্যস্ত হয়ে পড়লে 1670 খ্রিস্টাব্দ থেকে শিবাজি আবার মোগলদের বিরুদ্ধে যুদ্ধনীতি গ্রহণ করেন। পুরন্দরের সন্ধিতে যে 23টি দুর্গ তিনি ছেড়ে দিয়েছিলেন সেগুলি একে একে পুনরুদ্ধার করেন। 1674 খ্রিস্টাব্দে ছত্রপতি এবং গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি নিয়ে রায়গড় দুর্গে মহাসমারোহে তার রাজ্যাভিষেক ক্রিয়া সম্পন্ন হয়। এটা শুধুমাত্র সমারোহের অনুষ্ঠান ছিল না, এর রাজনৈতিক তাৎপর্য ছিল গুরুত্বপূর্ণ, কারণ এই রাজ্যাভিষেকের ফলেই শিবাজি সার্বভৌম শাসকে পরিণত হন, নয়তো তিনি মোগলের জাগিরদার হিসেবেই থেকে যেতেন। ঐতিহাসিক সরদেশাই তাই এই অনুষ্ঠানকে, অর্থাৎ রাজ্যাভিষেকের অনুষ্ঠানকে মারাঠাদের পুনরুদ্ধারের প্রতীক হিসেবেই দেখেছেন। যাই হোক, পরবর্তী 6 বছর শিবাজি জিঞ্জি, ভেলোর, বেলারি, তাঞ্জোর এবং মহীশূরের একটা বড় অংশ দখল করে এক বিস্তীর্ণ অংশে তার সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করেন। 1680 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল 53 বছর বয়সে শিবাজির মৃত্যু হয়। মৃত্যুকালে তার সাম্রাজ্য উত্তরে সুরাটের কাছাকাছি ধরমপুর থেকে দক্ষিণে গোয়া, পূর্বে বাগনালা, নাসিক, পুনা এবং সাতারা সহ পশ্চিম দিকে সমুদ্র উপকূল পর্যন্ত বিস্তৃত অংশে তার আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়া দাক্ষিণাত্যের কয়েকটি খণ্ড খণ্ড অংশ তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। যাই হোক, মৃত্যুর আগে শিবাজি একটি মারাঠা সার্বভৌম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গিয়েছিলেন শক্তিশালী মোগলের বিরুদ্ধে সংগ্রাম করেও। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you.